বাধ্য হচ্ছি। তোমার শেষ ইচ্ছা আছে কোনো? কি বলে দেখেন তো, কিছু বলে?
কিছু বলে না,
কিছু বলে না, ছটফট করতেছে।
ছটফট করে গেছে।
আমি আরেকবার সুযোগ দিতে চাচ্ছি, তোমার কোনো শেষ ইচ্ছা আছে? কিছু বলে? আচ্ছা মেরে ফেলি, ওই না হলে আবার এই যে যে কবিরাজ আছে ওরা আবার দেখা গেছে আবার কিছু তথ্য হাতায় পৌঁছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সাইয়্যিদুল কাহারিন আলা রাব্বিল আলামিন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সাইয়্যিদুল কাহারিন আলা রাব্বিল আলামিন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সাইয়্যিদুল কাহারিন আলা রাব্বিল আলামিন। ইনশাআল্লাহ। দেখেন ওর গলায় একটা বড় তরবারি গেছে। ইনশাআল্লাহ এ রোগীকে দেখানো হোক। দেখেন দেখা যাচ্ছে,
হুম,
দেখতে পাচ্ছেন স্পষ্ট তরবারি গেছে গলায়।
স্পষ্ট দেখতে পারছি তরবারি গেছে।
আচ্ছা আমি এক কূপ দেওয়ার গলা আলাদা করে ফেলাম, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন বিহাক্কি ইয়াজরাইল ইসলাম। ইয়া আল্লাহ, জিন্নাতকে আমি মেরে ফেলতে বাধ্য হচ্ছি। একে সুযোগ দেওয়া হয়েছিল ভালো হওয়ার, কিন্তু সেই সুযোগটা গ্রহণ করে না। ইয়া আল্লাহ, এই জন্য আমাকে হাসর ময়দানে জবাবদিহির কাতারে দাঁড় করাবেন না। আমিন। বিসমিল্লাহির আকবার। ইয়া আল্লাহ, সকল মাখলুকাত মানুষকে সুস্থ করার লক্ষ্যে এই কাজটি করতেছি। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ইনশাআল্লাহ। দেখেন গলা পড়ে গেছে।